ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিভাবে বিকাশ বা নগদে টাকা ট্রান্সফার করতে হয় তা দেখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। এখানে আসার পর আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকের অ্যাপসটি এখান থেকে সার্চ করে নামিয়ে নেবেন। আমার যেহেতু অগ্রণী ব্যাংক, তাই আমি এখান থেকে অগ্রণী ব্যাংক সার্চ করে অ্যাপসটি নামিয়ে নিচ্ছি। এখান থেকে অগ্রণী ব্যাংক স্মার্ট অ্যাপস এই অপশনটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে অগ্রণী ব্যাংকের অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন অপশনে ক্লিক করে দিবেন। তো আমি আপনাদের সুবিধার্থে পূর্বেই ইনস্টল করে রেখেছি। এখান থেকে ওপেন অপশনে ক্লিক করবেন। এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে রেজিস্ট্রেশন করুন এই অপশনটিতে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এখান থেকে আপনি বিকাশ অথবা নগদ কোনটা ট্রান্সফার করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বিকাশে ট্রান্সফার করব তাই বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। বেনিফিশিয়ারি ব্যবস্থাপনা এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনার যে মোবাইল নাম্বারটি সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন, অথবা প্লাস যে আইকনটি আছে এখানে ক্লিক করে মোবাইল নাম্বারটি লিখে দিবেন। এবার পরবর্তী অপশনে ক্লিক করবেন। বেনিফিশিয়ারি ব্যবস্থাপনা হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এবার এখান থেকে বিকাশ ট্রান্সফার এই অপশনে ক্লিক করবেন। এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। দুই নম্বরে দেখতে পাবেন প্রাপকের অ্যাকাউন্ট, এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন, অর্থাৎ যে নাম্বারে টাকা ট্রান্সফার করবেন সেই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়ার পর এখান থেকে কয় টাকা ট্রান্সফার করবেন সেই টাকার পরিমাণ এখানে লিখে দিবেন। এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। একটি ওটিপি চলে আসবে, এখান থেকে ওটিপি বসিয়ে দিবেন। আমার অলরেডি ওটিপি চলে আসছে, আমি বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানোর পর এবার নিশ্চিত করুন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে হ্যাঁ অপশনে ক্লিক করবেন। কিছুক্ষণ লোডিং এর পর আপনার টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন টাকাটি ট্রান্সফার হয়ে গিয়েছে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।